বিজেপির মণ্ডল সভাপতির তালিকা প্রকাশের পর ক্ষোভ, ক্ষুব্ধ Gangarampur এর বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। সোশ্যাল মিডিয়ায় সরব বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। নির্বাচিত বিধায়কদের কোনো মূল্য নেই, করদা ভিকাহারের মণ্ডল সভাপতিকে চিনি না, জেলা সভাপতির বিরুদ্ধে ক্ষোভ Gangarampur এর বিধায়কের। Gangarampur এর বিধায়কের পোস্ট ঘিরে দলের অন্দরে বিতর্ক। করদা ভিকাহারের মণ্ডল সভাপতিকে চিনি না, বিজেপির মণ্ডল সভাপতির তালিকার প্রকাশের পরই ক্ষোভ। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি সৌরজ্যোতি বন্দ্যোপাধ্যায়। সৌরজ্যোতি, এই যে একটি পোস্ট করেছেন তিনি, কি পরিপ্রেক্ষিতে এই পোস্ট তার?
তুমি জানো যে গতকালই বিভিন্ন সাংগঠনিক জেলার মণ্ডল সভাপতিদের তালিকা প্রকাশিত হয়েছে এবং এই তালিকা প্রকাশ করার পর থেকেই দেখা গিয়েছে নতুন করে ক্ষোভের বহিঃপ্রকাশ বিভিন্ন সাংগঠনিক জেলায়।
হুম
তুমি জানো যে যে মুহূর্তে এই মণ্ডল স্তরের নির্বাচন বন্ধ করা হয় তার পরিপ্রেক্ষিতেই কিন্তু বিভিন্ন সময় প্রশ্ন উঠেছিল যে নির্বাচনের জায়গায় প্রহসন হচ্ছে, কেন্দ্রীয় নেতৃত্ব তারা যেভাবে নির্বাচনের কথা বলেছিলেন আদতে সেই পদ্ধতি মানা হচ্ছে না। জেলা সভাপতিদের একটি বড় অংশ তারা নিজেদের প্রিয় ব্যক্তিদেরকে স্থান করে দিচ্ছেন এবং সেই অবস্থায় গতকালই নতুন করে নবনিযুক্ত মণ্ডল সভাপতিদের তালিকা প্রকাশ হয়েছে এবং সত্যেন্দ্রনাথ রায়, যিনি Gangarampur এর বিধায়ক ভারতীয় জনতা পার্টির, তিনি ফেসবুকে একটি পোস্ট করেছেন এবং নিজের ক্ষোভ ব্যক্ত করেছেন।
হুম হুম
তার যেটা বক্তব্য, যেটা তিনি ফেসবুকের মাধ্যমে প্রকাশ করতে চেয়েছেন, বিধায়কদের থেকে কোন রকম বিষয় সম্পর্কে অবহিত না হয়ে শুধুমাত্র যারা দলের ডিআরও অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল অফিসার যাদেরকে নিয়োগ করা হয়েছিল নির্বাচনের জন্য সাংগঠনিকভাবে, তারা এবং জেলা সভাপতিদের নির্দিষ্ট সিদ্ধান্তের মধ্যেই কিন্তু এই মণ্ডল সভাপতিকে প্রকাশ করা হয়েছে। এক্ষেত্রে তিনি উল্লেখ করেছেন যে 2021-এর বিধানসভা নির্বাচনে যারা তাদেরকে হারানোর চেষ্টা করেছিলেন, নেপথ্যে থেকে তাকে পরাজিত করবার চেষ্টা করেছিলেন, তাদের সিদ্ধান্তই চূড়ান্ত হলো। তিনি ভীষণভাবে দুঃখিত এবং দলের এই সিদ্ধান্তকে তিনি ধিক্কার জানাচ্ছেন এবং দল যাতে করে এই নির্বাচনে আগামী নির্বাচনের জন্য বিবেচনা করে এই নতুন মণ্ডল সভাপতির তালিকা, সেই বিষয়টিও জানিয়েছেন। তুমি জানো যে গত কয়েকদিন ধরেই যেভাবে অশান্ত হয়েছে, ঠিক তেমনই গতকাল মণ্ডল সভাপতির তালিকা প্রকাশের পর সেই গোলযোগ কিন্তু আবার একবার প্রকাশ্যে এসেছে।
হুম
স্বাভাবিকভাবেই সত্যেন রায় Gangarampur এর বিধায়ক, তার এই ফেসবুক পোস্ট সেটা কিন্তু এই আবহে ভীষণ রকম তাৎপর্যপূর্ণ। দীপর্ণা।
একেবারেই। আপাতত ধন্যবাদ সৌরজ্যোতি। বিজেপির মণ্ডল সভাপতির তালিকা প্রকাশের পর ক্ষোভ, ক্ষুব্ধ Gangarampur এর বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। সোশ্যাল মিডিয়ায় সরব বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়। নির্বাচিত বিধায়কদের কোনো মূল্য নেই, করদা ভিকাহারের মণ্ডল সভাপতিকে চিনি না, জেলা সভাপতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন Gangarampur এর বিধায়ক। Gangarampur এর বিধায়কের পোস্ট ঘিরে দলের অন্দরে বিতর্ক শুরু হয়েছে।
বিধায়কের মন্তব্য, বিজেপির মণ্ডল সভাপতির তালিকা প্রকাশের পর ক্ষোভ উগরে দিয়েছেন Gangarampur এর বিধায়ক। তার পোস্ট ঘিরে ইতিমধ্যেই দলের অন্দরে বিতর্ক শুরু হয়ে গিয়েছে।